যার জীবনে ওগো তুমি এসেছো, জীবনটা হয় তার জীবন্ত। যার জীবনে ওগো তুমি এসেছো, জীবনটা হয় তার জীবন্ত। একবার তুমি ওগো যার হয়েছ, তার সব ঋতু যেন বসন্ত। সীমাহীন আনন্দ শান্তি প্রশান্ত, ইমানের তাজ তুমি জ্বলন্ত। শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত। শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত। ওগো খলিফায়ে রাসূল, তুমি মোর কলিজার বৃন্ত। একবার তুমি যারে ভালোবেসেছ, সারা জগৎ ভালোবাসে তারে। একবার তুমি যারে দয়া করেছ, খোদা নবী তারে দয়া করে। একবার তুমি যারে ভালোবেসেছ, সারা জগৎ ভালোবাসে তারে। একবার তুমি যারে দয়া করেছ, খোদা নবী তারে দয়া করে। অন্তর ঘুমন্ত হয় প্রাণবন্ত, খোদা নবী তার সাথে অনন্ত। শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত। শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত। ওগো খলিফায়ে রাসূল, তুমি মোর কলিজার বৃন্ত। একবার যার লাগে হাত তুলেছ, তার তকদির যেন সদা হাসে। একবার যার দিকে তুমি চেয়েছ, তার জীবনের আগে যেন এখলাসে। একবার যার লাগে হাত তুলেছ, তার তকদির যেন সদা হাসে। একবার যার দিকে তুমি চেয়েছ, তার জীবনের আগে যেন এখলাসে। তরি যার ডুবন্ত খুঁজে পায় দিগন্ত, সূচনা হয় তার উড়ন্ত। শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত। শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত। ওগো খলিফায়ে রাসূল, তুমি মোর কলিজার বৃন্ত। যার সাথে হেসে তুমি কথা বলেছ, যেন বিশ্ব জয়ের খুশি তার নয়নে। যার উপর তুমি খুশি হয়েছ, সারা কায়নাতে ছোটে যেন তার পেছনে।
যার সাথে হেসে তুমি কথা বলেছ, যেন বিশ্ব জয়ের খুশি তার নয়নে। যার উপর তুমি খুশি হয়েছ, সারা কায়নাত ছোটে যেন তার পেছনে। তোমা খুশি করতে তোমাকেই পাইতে চেষ্টা করে যাই প্রাণান্ত। শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত। শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত। ওগো খলিফায়ে রাসূল, তুমি মোর কলিজার বৃন্ত। যার জীবনে ওগো তুমি এসেছ, জীবনটা হয় তার জীবন্ত। একবার তুমি ওগো যার হয়েছ, তার সব ঋতু যেন বসন্ত। যার জীবনে ওগো তুমি এসেছ, জীবনটা হয় তার জীবন্ত। একবার তুমি ওগো যার হয়েছ, তার সব ঋতু যেন বসন্ত। সীমাহীন আনন্দ শান্তি প্রশান্ত, ইমানের তাজ তুমি জ্বলন্ত। শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত। শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত। ওগো খলিফায়ে রাসূল, তুমি মোর কলিজার বৃন্ত। ওগো খলিফায়ে রাসূল, তুমি মোর কলিজার বৃন্ত, মোর কলিজার বৃন্ত।